ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো তো কি?
ই বাবা, ছি।
ভালো, তুমি পজিটিভলি উত্তর দাও।
আবার বাজে প্রশ্ন করছো তুমি।
আমি তোমায় প্রশ্নটা কি করেছি?
ছি।
ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো বলো কি? ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো কি? বলো। সঠিক উত্তর বলতে পারলেই দু হাজার টাকা পুরস্কার পাবে, ঠিক আছে? বলো। পজিটিভলি ভাবতে হবে এবং একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
তুমি বাজে প্রশ্ন করছো, আমি পারবো না, আমি কাজ করছি, তুমি শুধু আমায় বাজে প্রশ্ন করো,
শোনো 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 শোনো, আমি তোমায় কোনো বাজে প্রশ্ন করিনি। আমি কি তোমায় কোনো বাজে কথা বলেছি না কোনো বাজে তোমায় প্রশ্ন জিজ্ঞেস করেছি?
বাজে প্রশ্ন তো জিজ্ঞাসা করো।
না, আমি তোমায় কি প্রশ্ন করেছি? যে ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো।
আবার বলছো চুপ করো।
না, আমি আমি মোটেও খারাপ প্রশ্ন করিনি। ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো তো কি? আরে খুবই সোজা, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো বলো।
বলো, বলবে না তো যে আমি খারাপ, আমি শুধু বাজে কথা বলি, বাজে ভাবি।
না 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 না, তুমি ভালো করে উত্তরটা দাও। কোনটা কোনটা সেটা কোনটা?
সেটা সেটা কে তুমি জানো না?
না, তুমি, আমি তো উত্তরটা জানতে চাই, তুমি বলো। ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো।
বুঝতে পারছো না?
না, সঠিক উত্তর বলতে পারলেই।
রাতের বেলায় যেটা হয় সেটা।
না না না, ওটা নয়। তুমি পজিটিভলি ভাবনা করে চিন্তা করে উত্তরটা দাও। খুবই সহজ উত্তর এবং সবাই খায়, সব ছেলে মেয়েরাই খায়। বলো। তুমিও খাও, আমিও খাই। ফুটোর ভিতর আঙুল ঢুকিয়ে ঠোঁট দিয়ে চুষে খাই, বলো।
এই বাবা, আমিও খাই
সবাই খায়, আমিও খাই, তুমিও খাও।
তাহলে তো।
তুমি আমাকে দাও আর আমি খাই প্রত্যেক দিনই।
এই বাবা,
বলো। ফুটোর ভিতর আঙুল ঢুকা, প্রশ্নটা কোনো খারাপ নয়, তুমি ভালো করে শোনো। ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো। আমি এই প্রশ্নটা মাকেও করতে পারবো, ঠিক আছে? কোনো বাজে প্রশ্ন নয়, তুমি পজিটিভ ভাবে উত্তরটা দাও।
ছি, তুমি কাউকে, তুমি তুমি দয়া করে কাউকে
আজ তোমার বিশ্বাস হচ্ছে না তো চলো মাকে জিজ্ঞেস করে চলো।
না না না, আমি কোথাও যাবো না, না তুমি বাজে প্রশ্ন কোথাও কোথাও যাবো না, সবাই আমাকে খারাপ বলবে।
তুমি বুদ্ধি লাগিয়ে উত্তরটা বলো, খুবই সহজ উত্তর। ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো।
খেলা করার সময় যেটা যেটা
না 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 না, পজিটিভলি ভাবো, নেগেটিভ কেন ভাবছো?
আমি পারবো না তোমার প্রশ্ন উত্তর দিতে, আমি কোনো
বলো বলো বলো। ফুটোর ভিতর আঙুল ঢুকায়, ঠোঁট দিয়ে চুষে খায়, বলো
আবার বলতে চুপ করো না,
বলো, পারবে? আরে খুবই সহজ উত্তর, একটু বুদ্ধি লাগিয়ে পজিটিভ ভাবো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
ওটা হবে না
না, ওটা নেগেটিভ উত্তর হয়ে যাচ্ছে, পজিটিভ উত্তর বলো।
পজিটিভ।
পারলে কিন্তু দু হাজার টাকা পুরস্কার আছে, বলো। পারবে? বলবো? তুমি প্রত্যেকদিন আমাকে খাওয়াও গো, আমি ফুটোর ভিতর আঙুল ঢুকিয়ে চুষেই খাই, বলো। আরে সকালবেলায় তুমি আমাকে খাওয়াও চা, চা চায়ের কাপের ভিতর আঙুল ঢুকাতে হয় না? চায়ের কাপের ভিতরে আঙুলটা ঢুকিয়ে ধরে তারপরে ঠোঁট দিয়ে চুষে খাই। এ তাহলে পেলে না দু হাজার টাকা, ঠিক আছে?